এই মামা,
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আহা,
রাস্তাটা
তুমি বলো।
হাইটে যাতে কত দূর?
না একটু কান্দে নাও মামা।
নেবো চলো, চোখা কেওড়া।
গোলা পাশে মাছ আছে নাকি?
ওই
দেখো যাতে যাতে মধুসা, দেখো মধুসাটা কত বড়,
হ্যাঁ বড় আছে।
অনেক বড় হয়েছে।
নতুন চাক বসে কাকা, আরে একটু কাদা মারি দুধ দেবো।
হ্যাঁ নতুন। তাহলে আর আজকে আর কাজ বাজ করা লাগবে না।
হ্যাঁ দাও।
কি বড় শাক, ভালো বড় শাক কিন্তু।
হ্যাঁ, এই মাথা দিকে মধু হয়েছে।
অনেক বড়,
অল্প হয়েছে।
হ্যাঁ,
অল্প।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু চলে এসেছি আমরা অন্য কিছু করতে, তাই তো?
একদম।
একদম। আর আজকে যে জিনিসটা করবে Tiger team মিলে সেটা সম্পূর্ণ ইউনিক, আগে কেউ কখনো করেনি, আমরাই প্রথম করতে চলেছি, তাই না?
একদম।
একদম। আজকে কি করা হবে?
আজকে করা হবে যে চড়গুলো থাকে, সেই চড়ে কিন্তু মেনো মাছ থাকে, যে বড় বড় মেনো মাছগুলো হয়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওই মেনো মাছগুলো আজকে ধরা হবে। মানে এটা হচ্ছে ইউনিক পদ্ধতি, মানে যে যেরম ফিলে পারো সে সেরম ফিলে ধরবা,
হ্যাঁ, মেন
হ্যাঁ,
ধরতে তোমার হবে
ব্যাপারটা হচ্ছে এই মাছগুলো থাকে গর্তের মধ্যে, গর্তের মধ্যে হাত ঢুকে ঢুকে মাছগুলো বার করতে হবে।
হ্যাঁ
আর আমরা কিন্তু হেঁটে চলে এসেছি প্রায় 1.5 কিলোমিটার মতো চট দিয়ে।
চরের
চড়ে।
সবার অবস্থা খারাপ, সবাই ঘেমে টেমে একদম ভূত হয়ে গেছে।
হ্যাঁ
এইবার হবে জলে নামা, কাদা মাখা, এইবার চলবে, তাই তো?
একদম
পুরো মানে এখন হয় পুরো ফুল টাইগার টিমের যুদ্ধ, তাই না?
এবার তো মজা হবে,
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, তাড়াতাড়ি মেনু মাছ ধরতে
লেগে পড়ি, চলো লেগে যাও কাজে।
চলো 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 চলো। পাই গেছি একটা কাকা, একটা পাই গেছি কাকা।
পাইছো?
এই দেখো প্রথম মেনো মাছ।
কি মজা।
এখানে আসো, এখানে আসো, হাঁড়ি ধরতে হবে।
এই দেখো গর্তগুলো কিরকম হয় দেখো, এর ভিতর ঢোকে আর মানে জোয়ারের সময় ঢুকে যায়, আবার ভাটার সময় বেরোয়। দেখি আসে কিনা। এই গর্ত যে কোথায় গেছে। এই ধরা যে মাছ একটা মজা আলাদা, গর্তে হাত দিয়ে দিয়ে ধরতে হয়। এই ঠিক তো না,
আমি দেখতে পাচ্ছি না।
ঠিক না। এই বেরো চলে গেল অন্য গাছের ভিতরে। এখন তো একটা মজা আলাদা।
কি একটা হয়েছে গর্তের মধ্যে, কাঁকড়া টাকড়া কিছু একটা আছে বড়।
এই বাচ্চা আসুন হচ্ছে।
এই
এই ধর, কোনো ছাড় নেই।
ঢুকলো তো।
গর্তটা যে কোন দিকে বুঝে গেল।
বড় মেনে ছিল, বড় মেনে ছিল।
তোমরা খোঁচো, আমি আরেকটা দেখি। এই দিকে গেছে তো। পাইছো?
মামাটা দেখো, এটা দেখো, এটা দেখো।
মিল গয়া,
মিল গয়া। বের করো, বের করো।
এই চলে, এই যে
মিলাই গেল না, যাবে না। এই দেখো মেনো মাছ।
ও কাবু কাবু।
এই যা লাগবে না, কলা পাতা ভাজা করলি একদম গুনে মাছের স্বাদ, সেই স্বাদ। হাতে ভাবে রাখতে দেখো।
এই তো কাকা, তোমরা আজকে মাছ ধরবা, আমি শুধু হাড়ি পাবো।
গাড়ি গাড়ি আস্তে আস্তে পাটা কাটবে। ভাই ধরেছো?
না তুই পাচ্ছি না, নেই।
থাকে গর্ত একটু কম, যে আরে বর্ষা হচ্ছে না, একটা পলি পড়ে গেছে চরে পড়ে।
হ্যাঁ
আর বন্ধুরা এই হচ্ছে আমাদের হেরোভাঙা এই নদী হচ্ছে এই যে, আর তারই চরে রয়েছে আমরা। আমাদের এটা হচ্ছে লোকাল পাড়, আর লোকাল পাড়ে চরে এসেছি আজকে, নৌকো নিয়ে আসিনি, পুরো ডাঙা পথে জঙ্গলের ভিতর দিয়ে ভিতর দিয়ে এসেছি, তাই না?
হ্যাঁ
হ্যাঁ,
দেখি এখন কত কি মাছ ধরতে পারছি। এখনো তো অনেকক্ষণ ধরবো, পুরো সন্ধে পর্যন্ত।
একদম।
কি এই খাল ও খাল যেইখানে পাবো সেইখানে ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
মাছ ধরতে হবে আজকে, মেন কথা মাছ ধরতে হবে। ওপারে যাবা নাকি?
চলো চলো ওপার চলো।
এই তো আছে।
ওই রে, ওই ওই ঠেলে নিয়ে যাচ্ছে। ওই
ওকা ওপারে পেলে না?
না, গর্ত পলি পড়ে বুঝে গেছে, দেখা যাচ্ছে না। বন্ধুরা চরে কিন্তু ধরলাম, কিন্তু পলি পড়ে গেছে না, মাছই নেই,
হ্যাঁ
না, সব বন্ধ হয়ে
আর
সব গর্ত বন্ধ হয়ে গেছে।
গেছে।
সব গর্ত বন্ধ হয়েছে। আর এবার চলে এসেছি আমাদের বনমালী খালে, আর দেখবো এখানেও ট্রাই করে যে আছে কিনা।
আছে কি না?
হ্যাঁ,
হ্যাঁ চেষ্টা তো করে যাই কি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আসি যখন।
গর্ত থাকলে মাছ পাবো।
আইসি তখন চেষ্টা করতে হবে।
আর কৌশিক ভাই তো আসতে পারেনি, কেননা হাগা ছুটিছে।
হ্যাঁ,
আগা হয়েছে বুঝলে, সেই জন্য আসতে পারিনি। পেট খারাপ, বললো যে যাবো না, তোমরা যাও করে আসো, সেই জন্য আসতে পারিনি।
পেট খারাপ।
না ধরো,
চলো
চলো চলো,
চলো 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 চলো।
চলো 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 চলো। হ্যালো বন্ধুরা, আজ আমি মোজবেট অ্যাভিয়েটরের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, যেটা বিশ্বব্যাপী খেলোয়াড় দ্বারা বিশ্বস্ত number 1 global gaming platform Aviator. কেবল একটি খেলা নয়, এটা এমন একটি অভিজ্ঞতা যা প্রতিটি স্পিন, প্রতিটি ফ্লিপ আনন্দদায়ক মুহূর্তের প্রতিশ্রুতি রাখে। এবং এখানে রয়েছে আন্দার, বাহার, ক্রাশেক, জেডএক্স এর মতো গেমগুলি। একটি বিশাল অ্যারো মোজবেট অফার করে যা আপনাকে মুগ্ধ করবে। প্ল্যাটফর্মটি কেবল ব্যবহারকারীদের বান্ধব নয়, এটি আন্তর্জাতিক লাইসেন্স প্রাপ্ত। 24/7 কাস্টমার সার্ভিস অ্যাভেলেবেলের মাধ্যমে নিরাপত্তা প্রদান করে। এই রোমাঞ্চকর যাত্রা শুরু করার জন্য আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করে পেয়ে যেতে পারেন 34,000 টাকা পর্যন্ত বোনাস এবং 250টি ফ্রি স্পিন। স্পিন উপভোগ করতে কয়েকটা ক্লিকের মাধ্যমে সাইন আপ করতে পারেন এবং খেলা শুরু করতে পারেন। তাহলে আর দেরি কিসের, লিঙ্ক পিন কমেন্টে আছে, আর আমার প্রোমো কোড ন্যাচারাল ইউজ করুন।
দেখো কি পাইছি, দেখো মেনো মাছ তো পাচ্ছি না, পাইছি দেখো
কি ধরেছো? হ্যাঁ তো ভালো জিনিস।
ও কাকা, দাঁড়া ধুই
হ্যাঁ পরিষ্কার করো, পরিষ্কার করলে দেখতে ভালো লাগবে। এটা কিন্তু এখন অনেক কমে গেছে না কাকা?
ঠিক আছে। হ্যাঁ
দেখা যায় না, আগে প্রচুর দেখা যেত।
কাটিংটা দেখেছ, দারুণ কাটিং।
এদের নাকি আবার কি তৈরি হয়।
তাই হয়, এই বন্ধ করে দিয়েছে। লেজে কাটা দেখো চুল,
এই শুধু এই মাথাটা দাও, দেখো লেজ দেখি করে, ছাড়া দেখি একটু। এই দেখো লেজ দেখো নাড়াচ্ছে, কাটা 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 ঢুকে দেওয়ার জন্য চেষ্টা করে।
হ্যাঁ দেখা যায়। নাড়াও কই নাড়াও,
এই দেখো সোজা করে দিচ্ছ, এগুলো ফার্স্ট করে ঢুকে যাবে শরীরে।
হ্যাঁ
ফেলে দি নাকি?
হ্যাঁ ছেড়ে দাও।
যাও পাইছি কাকা।
পাইছো?
হ্যাঁ গর্ত মতো দেখলাম তো, দেখি
কই এটা আমি মাছ পাচ্ছি না, দেখো কি করতেছি দেখো। সেই ঘরের ডিজাইন করে না সেই শামুক ধরেছো?
ধরেছি। হ্যাঁ
বাহ,
অনেকক্ষণ পরে একটা পা গেল তাও।
সে হাড়িওয়ালা ও যে বসে রয়েছে, সব বসে রয়েছে।
এই দেখো
পকেটে রাখো, পকেটে রাখো। এটা বাইলে মাছ বুঝলে,
পাইলে মাছ।
দেখি ভালো করে দেখো, হাতে এরকম করে দেখতে পারবে
দাঁড়াও ধরে নি,
একটু উপর দিকে দাও, উপর দিকে দাও।
না?
ভরে দিলাম, লাভ চলে যাবে। এটা বেলে মাছ।
সাদা বাইলে
দাও, জোরে দাও, সরে যাও ভাই, সরে যাও।
আর একটু খারাপ হলে ভালো হতো।
ভালো হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ দারুন দারুন।
দারুন।
হেভি আছে, হেভি।
হাড়িতে পড়ে যাওয়া কিন্তু হাড়িতে।
থাক, টান না।
এই আর না মানে কি?
ভাই টান না ভাই, বিশাল টান ভাই।
বাবা কতদূর গর্ত
আছে করতে
আছে, ঢুকলো তো এই গর্ত, দেখিলাম।
ও অনেক দূর ঢুকে যায়। কই বের করো,
এই ঠেকতেছে।
দেখতে যায়।
হ্যাঁ কই কই, বের করো বের করো
চলো।
বের করো বের করো। হ্যাঁ কাকা বের করো বের করো। আজকে খুব কষ্ট হয়েছে বলো। হ্যাঁ চড়ে হেঁটে হেঁটে
হ্যাঁ
মাছ নেই, পাতলা।
ওখানে অনেক কাদা
ধরেছি ধরেছি,
ধরেছ?
পাইছো?
হ্যাঁ পাইছে বললো তো।
আমি একটা পাইছি এদিকে।
চেপটে গেছে।
চ্যাপটায় দিচ্ছে কাকা, চ্যাপটায় দিচ্ছে
এ অনেক গর্ত খুঁজে ফেলেছে।
কাকা, মাছ চ্যাপটায় দিচ্ছে এদিকে।
এই তো,
ও তো সেই সাইজ।
হ্যাঁ মাথা চাপিয়ে ধরেছি।
বাইসে আছো?
ঠিক আছে রাখ
হ্যাঁ
মামা।
পাইছো পাইছো পাইছো।
এই তো গর্ত খুঁজছি।
হাড়ি কই তোমাকে? হাড়ি মানে সে ডিগবাজি খাচ্ছ।
আরে ওই জায়গা
আরে এটা নিয়ে যাও, এই মাছটা নিয়ে যাও। কি আর আছে নাকি বুঝলে?
মামা চলো চলো চলো
মামা চলো দেখি ওদিক কি পাইছে।
ওই মাছটা হাড়িতে রেখে দাও।
ভাই পাইছো?
হ্যাঁ দেখি, গর্ত বিশাল বড় গর্ত।
চলো চলো চলো,
খোদো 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 খোদো।
গর্ত মুখ দুটো তিনটে।
মেনে মাছে থাকে তো।
বের করো বের করো।
আবার তো এদিক দিয়ে গেছে, এদিক গেছে গর্ত মুখ।
হ্যাঁ ওই গর্তে হাত ঢুকো। হ্যাঁ ঢুকাও ঢুকাও, না বেরোয় যাবে ফাট করে।
হ্যাঁ এই গর্ত হাত দেখো।
পাইছো?
পাইছি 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 পাইছি।
আচ্ছা ধর ধর ধর।
আরে
হ্যাঁ ছোট, বেশি বড় না।
ঠিক আছে।
ঠিক আছে।
আরে ওইটাই হচ্ছিল না বড়টা রাষ্ট্রন।
কাকা ওইখানটা একটা বের করেছে। হ্যাঁ
মাছ নেই বর্ষার সব কোথায় গর্ত খুঁজেই পাচ্ছি।
বর্ষা সব বন্ধ হয়ে গেছে, গর্ত সব বন্ধ হয়ে গেছে।
আর
কাকা কই?
পাইছো পাইছো?
এই তো মাটি পাইছি। ওই তো একটা পাইছি।
হ্যাঁ চলো দেখি।
ঘরে মনে কটা হবে? তিন চারটে হয়েছে তাই না?
দুটো তিনটে চারটে পাঁচটা হয়েছে।
চারটে না
চারটে পাঁচটা হয়েছে।
চার পাঁচটা,
পাঁচটা।
হ্যাঁ
চার পাঁচটা হয়েছে। মাছ মানে কি কথা, বর্ষার সময় তো মানে মাছ মনে হয় নামিয়ে গেছে।
হ্যাঁ
যে শীতের সময় যেরকম মাছ থাকতো সেরকম মাছ নেই।
হ্যাঁ
শীতের সময় বেলা গেছে, সন্ধে হয়ে যাচ্ছে, বাইরে পোকায়
কি করবার খুঁজবা নাকি?
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
কামড়াচ্ছে, বাইরে পোকায় কামড়াচ্ছে।
পোকা কামড়াচ্ছে কিন্তু বিরাট বিশ্রী পোকায় কামড়াচ্ছে।
হ্যাঁ
কি করব বন্ধুদের, সেরকম মাছ ধরে দেখাতে পারলাম না, এইটাই হচ্ছে দুঃখ রয়ে গেল।
হ্যাঁ
নাও আইসি একটা নতুন একটা কিছু নিয়ে আইসি, তাই তো
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চেষ্টা করছি নতুন কিছু করার।
মানে নতুন একটা শিকার।
চেষ্টা করছি। হ্যাঁ চেষ্টা করছি।
আজকে না হলে পরে একদিন করবো, এক অনেকটা মাছ ধরবো,
হ্যাঁ পরে একদিন যখন ওই না না যখন নদীতে আসবো দেখো তোমার মেনো মাছ যখন চরে বেশি দেখা যাবে,
ভরে যাবে যখন।
হ্যাঁ সেই সময় ধরা যাবে।
হ্যাঁ সেই সময় ধরবো একটা কি।
হ্যাঁ
হ্যাঁ
কি করবো এবার, এই যাই চারটে পাঁচটা মেনো মাছ নিয়ে বাড়ি, আর কি করবো কি
হ্যাঁ
হ্যাঁ,
বাড়ি, না না বাড়ি পুকুরে যাই দিয়ে দেবো, ওখানে কাইন মাছ খাবে এখানে।
হ্যাঁ জ্যান্ত আছে তো খাবে।
কান মাছের ভালো খাবার,
হ্যাঁ কাইন মাছ খাবে এখানে। আর বন্ধুরা সন্ধ্যে কিন্তু হয়ে গেছে, আর বাইরে পোকা কামড়াচ্ছে, আর এখন ঘরের দিকে যেতে হবে। গা হাত পার অবস্থা দেখো, শুধু কাদা কাদা, এই যে এই সাবান মাখতে হবে,
আমরা কিন্তু অনেক বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, পাচ্ছি
চেষ্টা করছি
মানে ফুল
না। সেই
পাইনি
চেষ্টা চলেছে।
1-1.5 কিলোমিটার চরের পর থেকে হেঁটে হেঁটে গেছি, আবার হেঁটে হেঁটে এই পর্যন্ত আসলাম, মাছই পাচ্ছি না।
না, বনমালি টালি সমস্ত জায়গায় চেষ্টা করছি, কোনো কিছুই হলো না।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা,
তোমাদের আজকের শিকারটা কিন্তু মিস হয়েছে।
কাঁকড়া
হ্যাঁ হ্যাঁ, গছে কাঁকড়া আছে, কাঁকড়া আছে,
কাঁকড়া রে
কাঁকড়া আছে, কাঁকড়া আছে, হ্যাঁ হ্যাঁ
বড় বড় কাকা,
আমার খায় না জানো।
আছে আছে আছে, ছিল, ঢুকে গেছে, ঢুকে গেছে।
দাদা আটু আটু খুঁজে নাও, আটু খুঁজে নাও,
কাঁকড়া দেখেছি তো আমি।
দাঁড়াও খুঁজে দি।
এটা লাঠি নিয়ে আসো,
মামাটা লাঠি নিয়ে এসো, লাঠি।
তারা বের করবো, দেখেছি যখন বের করবো, বের করে তারপরে যে বাড়ি যাবো, তার আগে যাওয়া নেই।
হ্যাঁ বের করতে হবে। ভালো সময় দেখছো কাকড়া,
এই না,
চলে আসছে, চলে আসছে, দাঁড়া লাঠি দেবো, এ খুব বেশি দূর নেই বুঝলে।
গর্ত মুখ বেশি দূর না,
এ তো কি লাঠি,
ওই পিছন দিয়ে বের করো,
দাঁড়াও এখানে
অষ্ট কাঁকড়া তো। এই দেখো কাঁকড়া, গর্ত বেশি বড়।
যা পাই
ধরো ধরো ধরো, এ গর্তের মুখে বসেছিল,
ছোট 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 ছোট,
চাপি ধরো ধর,
কামড় দিচ্ছে।
কাদা মারো না।
এবার ধরো, দুই ঠ্যাং ধরো।
কিরকম লাগে এবার? এবার কিরকম লাগে?
লাস্ট সময় একটা কাঁকড়াও ধরে নিলাম, তাই তো?
হ্যাঁ এই দেখো কাঁকড়া, বেশি বড় না, কিন্তু লাস্ট সময় কাঁকড়া পাওয়া যেত না, ভালো খবর।
সেই কাকা চুনিলাল। হ্যাঁ,
আরে ওই মুখে ধরে বসেছিল, আমি দেখতে পাচ্ছি।
দাঁড়াও একটু ধুই নেই, একটু ধুই নেই, দাঁড়াও।
যা জিনিস
এই যে কাঁকড়া
না
চুনিলাল,
বন্ধুরা, কাঁকড়াটা কিন্তু বেশি বড় না, ছোট।
ছোট কাঁকড়া,
চুনিলাল কাকা।
খেয়ে দি নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ বড় বড় হলে আবার ধরবো ওখানে।
যাও জিলে আপনি জিন্দেগি
যা আর মারে কোনো লাভ নেই। আর বন্ধুরা সন্ধ্যে হয়ে যাচ্ছে, এখন বাড়ির দিকে ফিরবো। আর ফেরার আগে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।